জঙ্গলের সকালের বাতাসে পাখিরা গান গাইছে, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ঝলমল করছে। কিন্তু হঠাৎ এক গর্জন শোনা গেল। লালু রেগে গিয়ে,
থামো মিঠু, আমার কলাগুলো কে খেয়েছে বলো? না বললে আজ তোমাকে জঙ্গলে থাকতে দেব না।
আরে লালু ভাই, আমি তো তোমার কলা ছুঁয়েও দেখিনি, তুমি এমন অভিযোগ কেমন করে করো?
দেখতে দেখতে দুইজনের ঝগড়া এমন পর্যায়ে গেল যে পুরো জঙ্গল জেগে উঠল। টিকুতোতা উড়ে এসে, কি হচ্ছে তোমাদের মধ্যে? সকাল সকাল জঙ্গল মাথায় তুলেছ কেন?
ওরা আবার কলা নিয়ে ঝগড়া করছে। আগেরবারও তো শিয়ালি চুরি করেছিল, এবার আবার ঝগড়া।
আমি কিছু করিনি, সব মিথ্যা বলছে।
আমি কি পাগল নাকি? নিজের কলা হারিয়ে নাটক করব? তুই চোর মিঠু।
দূর থেকে শোনা গেল গম্ভীর গর্জন। সিংহ রাজা রাগে গর্জন করে,
থামো সবাই, এত চিৎকার কেন?
সবাই একসাথে, রাজামশাই, ঝগড়া! সিংহ রাজা
দৃষ্টিতে কঠোরতা, শান্তিতে থাকো বলেছি কতবার। এখন বলো, কে কার দোষ দিচ্ছে?
রাজা মশাই, এই বানর আমার ঘর থেকে কলাগুলো চুরি করেছে।
মিথ্যে, আমি চোর নই, আমি লালু শিয়ালের কলা চুরি করিনি।
সত্য জানতেই হবে, আজ আমি নিজেই বিচার করব। টিকু তোতা, টুনটুন খরগোশ, তোমরা কি কিছু দেখেছিলে?
টুনটুন,
রাতে আমি একটা ছায়া দেখেছিলাম, কেউ লালুর ঘরের দিকে যাচ্ছিল, কিন্তু বুঝিনি কে।
তোতাটিকু, আমি শুধু কলার খোসা গাছে দেখেছি, সেটা হয়তো মিঠুর দিকেই উড়ে গিয়েছিল। সবাই বিভ্রান্ত, কেউ কিছু স্পষ্ট বলতে পারছে না। রাজার বুদ্ধির খেলা শুরু। সিংহ রাজা,
তোমরা সবাই এখানে থাকো, আমি আসতেছি।
সিংহ রাজা কিছু কলা নিয়ে আসল।
ঠিক আছে, এখন তোমাদের দুজনকে একটা কাজ করতে হবে। এই কলাগুলো ধরো। যার হাতে মাটির দাগ পড়বে সে চোর নয়, আর যার হাতে দাগ পড়বে না সেই ভয় পেয়ে কলা ধরেনি, মানে সেই দোষী।
পুরো জঙ্গল নিঃশব্দ, সবাই তাকিয়ে আছে মিঠু আর লালুর দিকে। লালু নিজের মনে বিলবিল করতেছে।
আহ, রাজা কি বলল? যার হাতে দাগ থাকবে সে চোর নয়। তাহলে আমি কলা ধরলে ধরা পড়ব? না না, ধরব না, ধরব না।
লালু চতুরতার ভান করে কলা ধরল না, মিঠু নির্ভয়ে ধরল। সিংহ রাজা হাসি দিয়ে,
এখন বুঝলাম আসল চোর কে।
সবাই অবাক হয়ে, কে রাজামশাই?
কে রাজামশাই?
যে কলা ধরতে ভয় পেল, সেই ভয় পেয়ে সত্য লুকাতে চাইছে। লালু, তুই চোর!
সবাই হেসে উঠল। মিঠু খুশিতে চিৎকার করে উঠল। মিঠু হাসি দিয়ে,
হা হা, সত্যি রাজামশাই, আপনি একদম বুদ্ধিমান।
লালু লজ্জায় মাথা নিচু করে, রাজামশাই।
আমি দোষী। আমি শুধু মজা করতে চেয়েছিলাম, কিন্তু এখন বুঝলাম মিথ্যা বলার ফল কত খারাপ।
শাস্তি তো পাবেই। এক সপ্তাহ তুই সবাইকে পানি এনে দিবি, এতে হয়তো কিছুটা শিক্ষা হবে।
সবার হাসি ও আনন্দ। লালু শাস্তি মেনে নিল। পুরো জঙ্গলে হাসির ঢেউ উঠল। টিকু তোতা হাসতে হাসতে,
এবার থেকে কেউ মিথ্যা বললে আমরা বলবো, সিংহ রাজার কাছে চলো।
শোনো সবাই, মিথ্যে যত বুদ্ধির খেলাই খেলুক, সত্য একদিন না একদিন জিতেই যায়। জঙ্গল শান্ত থাকবে যদি সবাই সত্যবাদী হয়।
এভাবেই সিংহরাজার ন্যায় বিচারে জঙ্গলে ফেরে শান্তি, হাসি আর শিক্ষা।